আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Mohammad Rayhan Islam. Welcome to our brand new another blog from Bike Buzz. তো আবারও হাজির হলাম আপনাদের মাঝে নতুন আরেকটা ভিডিও নিয়ে। সো ভিডিও টপিকটা কি অলরেডি আপনারা থাম্বনেল দেখেই বুঝে গেছেন। সো এই যে টায়ারের মধ্যে যে ইয়েলো মার্কটা দেখতে পাচ্ছেন, এইটা নিয়ে আসলে অনেকের মনে অনেক রকমের প্রশ্ন, কৌতূহল অনেক কিছু থেকে থাকে। সো আপনাদের মতো আমিও আলাদা কিছু না, আমার ক্ষেত্রেও ঠিক এরকমই হয়েছিল। আমি আসলে এটা সম্বন্ধে জানতামই না অ্যাকচুয়ালি, ঠিক আছে। সো পরে হচ্ছে ঘটনাটা হচ্ছে এই টিমসান টায়ার মূলত আমারটা তো আগে ইনস্টল করা ছিল, আমারটাতে তো আগে ইনস্টল করা ছিল আইআরসির যে স্টক টায়ার ওইটা ছিল। পরে হচ্ছে আমি টিমসান টায়ারটা ইনস্টল করি মূলত তামিম ভাই রিসেন্টলি যে হোন্ডা সিবিআরটা প্রসেস করছে, দেন উনি তো সেকেন্ড হ্যান্ড বাইক নিছে, ওইটা নিউ নেয় নাই। সো ওইটার আগের যে ওনার ছিল উনি মূলত এই টিমসান টায়ারটা ইনস্টল করে রাখছিল। উনি ইনস্টল করছিল হচ্ছে স্টক সাইজই, সামনে 100 সেকশন অ্যান্ড পিছনে হচ্ছে 130 সেকশনের টায়ার। সো পরে হচ্ছে যাই হোক, আমি তামিম ভাইয়ের মানে ওনার বাইকে দেখলাম যে টিমসান টায়ার, আমার কাছে দেখে ভালোই লাগলো। আর টেস্ট রাইডও দিয়ে দেখলাম, খুব ভালো ইয়া পাইলাম আমি, গ্রিপ পাইলাম, আর কর্নারিং কনফিডেন্সও অনেক ভালো। সো পরে ডিসাইড করলাম যে আমি এই টায়ারই ইনস্টল করব। আর মজার ব্যাপার হচ্ছে যে তামিম ভাইয়ের ওই টায়ার কিন্তু একবারে নতুনই ছিল, মাত্র 6000 না 7000 কিলো চলছিল। 7000 কিলোতে কিন্তু টায়ার কিছুই হয় না, একবারে নতুনের মতোই ছিল। যে কাটাগুলো আছে থাকে না ওই টায়ারের মধ্যে না কি বলে, ওইটাও যায় নাই, মানে একবারে ফ্রেশ কন্ডিশনে ছিল। সো আমি টায়ার চেঞ্জ করব শুনে তো উনিও 130 সেকশনের টায়ার পিছনেরটা চেঞ্জ করে উনি 140 সেকশনের টায়ার ইনস্টল করবে আমার দেখা দেখি। সো আমি অবশ্য আলাদা অর্ডার করি আর উনিও আলাদা অর্ডার করে, দুইজন আলাদা আলাদাই অর্ডার করি। আমিও জানতাম না যে উনি অর্ডার করছে আর উনিও জানতাম না যে আমি টায়ার অর্ডার করছি। সো পরে সুন্দরবন কুরিয়ার থেকে ফোন দেয়, পরে দেখি যে দুইজনের টায়ার একই সাথে আসছে। সো যাই হোক, আবার উনি লাঞ্চ টাইমে যায় হচ্ছে ওনার বাইকে টায়ার ইনস্টল করে আনে অন্য এক গ্যারেজ থেকে, আর আমি হচ্ছে বিকেল 5টার দিকে অফিস থেকে যে ওই টায়ার সুন্দরবন কুরিয়ার থেকে রিসিভ করে পরে হচ্ছে ইনস্টল করে আনি। সো পরে হচ্ছে ব্যাক করে যখন আসি, সন্ধ্যার সময় যখন ওনার সাথে দেখা হয়, উনি যেটা বলতেছে আপনার টায়ার তো লাগানো হয় নাই। আমি কই টায়ার লাগানো হয় নাই মানে কি বলেন আপনি এটা? যে হ্যাঁ, এই যে ইয়েলো কালারের ডটটা দেখছেন, এটা হচ্ছে রিমের যে নজেল আর কি, যেখান দিয়ে আর কি হাওয়া ভিতরে ইনক্লুড করে আর কি। সো যাই হোক, ওইটার সাথে হচ্ছে অ্যালাইন থাকবে। আমি কি বলেন, তাহলে তো সমস্যা। পরে আমি বললাম যে এটা যে এইভাবেই লাগাইতে হবে, এটার কি কোনো আপনার কাছে ইয়ে আছে? কয় হ্যাঁ, এটা টিমস অ্যান্ড টায়ার থেকেই হচ্ছে এটা ইয়া করা, ওরা রিকমেন্ডেড কইরা দিছে, এটা এইভাবেই লাগাইতে হবে। আর এটার তো অনেক ভিডিও আছে, আপনি দেখেন নাই। সো আমার তো পুরাই মাথা নষ্ট। আমি আসলে কোনো কিছু না ভাইবা চিন্তায় আমি চলে গেছি আর কি। যেখান থেকে আমি টায়ার ইনস্টল করছিলাম ওইখানে আবার ওনার কাছে যেয়ে বললাম যে এই মিয়া, টায়ার কীভাবে লাগাইছেন আপনি, এটা তো অ্যালাইন হয়ে নজলের সাথে ইয়া থাকবে, অ্যালাইন থাকবে, আপনি কীভাবে লাগাইছেন? সো পরে উনি একটু মুচকি হাসি দিল, বাট আমার কিছু বললো না, আচ্ছা ঠিক আছে আপনি এইভাবে যান, আমি এইভাবে খুলে লাগাই দিচ্ছি। তো পরে আমি টায়ার আবার খুইলা ওই নজলের সাথে অ্যালাইন করে আমি ইনস্টল করে আবার আসি। বাট আমি রাস্তায় আসতেছি আর ভাবতেছি যে টায়ার তো সব দিকে একই রকম, ওই ডট চিহ্নটা যেখানে ওইখানেও একই রকম। সো ওইটার সাথে অ্যালাইন লাগাইলে আসলে কি যায় আসে, মানে আমি তো তেমন কোনো ইয়া দেখতেছি না। পরে আবার ব্যাক করে হচ্ছে ওই ভাইয়ের কাছে যাই যেখান থেকে আমি টায়ার ইনস্টল করি, যে ওনারা এটা ভালো একটা ইয়া দিতে পারবে। পরে ওনারা জিজ্ঞেস করলাম যে ভাই আপনাকে যখন জিজ্ঞেস করলাম, বললাম যে টায়ার কিভাবে লাগাইছেন, এটা তো অ্যালাইন থাকবে, এটা ঘুরায় লাগাই দেন, আপনি তখন একটা হাসি দিলেন, বাট আমার তেমন কিছু বললেন না। আসলে রিজনটা কি ভাই বলেন তো, এটার কি আদৌ কোনো ইয়ে আছে কি না? আমার তো মাথায় ইয়া ধরতেছে না। আরেক ভাই বলছিল, ওনার কথা শুনে আমি চলে আসছি। দেন পরে হচ্ছে উনি বলল যে ভাই এই ডটটা আসলে আউটসাইড ইনসাইড বুঝায়, ঠিক আছে, এটা গাড়ির চাকাতেও থাকে, আর বাইকের চাকার ক্ষেত্রে হচ্ছে এটা ডান পাশে রাখতে হয় এই ডট চিহ্নটা, এটা আউটসাইড বোঝায়। এটা এর জন্য ফলো করা হয় যেন টায়ারটা উল্টা না লাগায় ফেলে কেউ। যদিও যারা টায়ার ইনস্টল করে কেউই টায়ার উল্টা লাগায় না, তারপরও আর কি এক্সট্রা একটু সতর্কতার জন্য কোম্পানি আর কি এই ডিরেকশনটা দিয়ে দেয় আর কি, ঠিক আছে। সো যাই হোক, পরে উনি যে কথাটা বললো এটা আমার যুক্তিগত মনে হলো যে না, ওনারটাই রাইট, এইটা আসলে এর জন্যই হবে যে এটা আসলে আউটসাইড বুঝায়, যার কারণে এইখানে কোম্পানি থেকে এখানে ডট দেওয়া দিছে আর কি। সো পরে যায় আর কি তামিম ভাইরা আবার বললাম। সো যাই হোক, আপনারা এটা নিয়ে অনেকেই হয়তো অনেক কিছু ভাবতে পারেন, বা অনেকের মাথায় অনেক এটা নিয়ে অনেক প্রশ্ন, অনেক ডাউটস থাকতে পারে। সো আশা করছি আমার এই ভিডিওর দ্বারা আপনাদের যত সব ডাউট ছিল সব ক্লিয়ার হয়ে গেছে। সো যাই হোক, এটাই আর কি। আজকে এখানেই বিদায় নিচ্ছি, ফিরছি নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন অ্যান্ড নিচের বেল আইকনে ক্লিক করে অল অপশানে সিলেক্ট করে রাখবেন। দেন এতে করে আমাদের নেক্সট যে ভিডিওগুলো ইজিলি আপনাদের কাছে পৌঁছে যাবে। সো ওকে, কথা আর বাড়াবো না, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।